ঠিক আছে, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো থাকবে না কেন, তোমরা তো SK পরিবার। সো গাইজ, আমি সকাল সকালে এসে কাজ শুরু করে দিলাম। আর তোমাদের সব ভিডিও আজকে কী কী কাজ করবো তোমাদের সব কিছু।
ভাই তোমরা বুঝতেই পারছো যে আমি কাজে কতটা চাপে আছি, কারণ সকাল থেকে তো বর্ষা হচ্ছিলো, আর আমি তাই জন্য বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়েছি আর আস্তে আস্তে ভিজে গেছি অল্প অল্প। আর এসে মাত্র দেখছি যে পিচ ঝাঁপানো আছে, সেই পিচগুলো সব সোজা করছি, কারণ এইগুলো সোজা হয়ে আছে, উল্টে দিচ্ছি, কারণ সাইন মারবে, তাই জন্য এখন সাইড মারার জন্য আমাকে বললো যে এই পিচগুলো গোছাতে, তাই আমি এই পিচগুলো গোছাচ্ছি। আর
সো ভাই তোমরা দেখো ভিডিও, আর আমি এখন কি কি কাজ করব তোমাদের সব কিছু দেখাবো। আর আজকে হলো যে আমি সকালে একটু লেট করে এসেছিলাম, কারণ তোমরা তো বুঝতেই পারছো যে বর্ষা হয়েছিল, তাই জন্য একটু লেট করে এসেছিলাম। সবাই আমি এখন অন্য কাজ করছি, কারণ এই পিসগুলো সাইড মারা হয়ে গেছে, এইগুলো গুছিয়ে এক সাইড করতে হবে। আর তোমরা ভিডিও দেখো, মনোরঞ্জন নাও। দেখতেই পাচ্ছ তোমরা, এখন আমার মুখটা পুরো হলুদ হয়ে গেছে, কারণ পুরো মেঘ একদম হলুদ হয়ে গেছে মঙ্গল গ্রহের মতো। আর ভিডিওটা বেশি বড় করলাম না, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবে। আর তোমরা ভালো থেকে সুস্থ থাকো, টাটা।